আজকে হচ্ছে আমাদের পিকনিক। যারা যারা আমার কাছে কাজ করে তাদেরকে নিয়ে ছোট্ট করে একটা পিকনিক হচ্ছে। তো চলো দেখো, প্রথমেই আমরা চলে গেলাম চিকেন কিনতে। এই দেখো, চিকেন দোকান থেকে আমরা নিয়ে নিলাম প্রথমেই 5 কেজি চিকেন। আমাদের প্রায় 20 জন পিকনিকের আইটেম থাকছে ঢালুয়া চিকেন, যে যত খুশি চিকেন খেতে পারে, ঠিক আছে। তার সাথে চিকেন পকোড়া থাকছে। তো দেখো আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম সেই জন্য প্রথমে চিকেনটা কিনতে। তারপর চলে এলাম রান্না বান্না এইসব করতে। এই দেখো, এইসব আমাদের এখানে যারা সেলাই শিখে তাদেরকে নিয়ে একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করা হয়েছে। তো দেখতে থাকো। এই জোবামণি আমাদের রান্না করছে, এর নাম জোবা। এই দেখো চিকেন রান্না করছে। হ্যাঁ, কত আনন্দ, কত হইচই করছে দেখো শুধু। তো ওই দিকেরটা যে আছে দেখছো, ওর নাম তনুজা, ঠিক আছে। ও ভাত রান্নার ডিপার্টমেন্টে আছে, আর চিকেনের ডিপার্টমেন্টে আছে জোবা। হ্যাঁ, আর এই আমি বসে আনাজ কাটছি। ওরা এতজন আছে যে ওদের খুশি, ওরা নিজেরা করবে, আমাকে তো করতেই হয়নি কিছু। আর এই আছে সঙ্গীতা, রান্না হয়ে গেছে। এ নিরামিষ খাই, সেই জন্য ও ফুলকপির কোপ্তা বানিয়েছিল নিরামিষই, তো তার হয়ে গেছে। এই সব বাচ্চা কাচ্চা যারা এসেছে তারা আপন মনে খেলে বেড়াচ্ছে। দেখো পিকনিক মানে বাচ্চাদের খেলাধুলা হইচই, তাছাড়া পিকনিক ঠিক মজা হয় না, তাই না? এইসব বাচ্চারা সব টুকটুক করে খাওয়া দাওয়া করছে আর খেলে যাচ্ছে। এইভাবেই চলছে আজকের দিনটা, পুরো হইচই আনন্দ উৎসবে কেটে যাচ্ছে। তো তোমার সাথে শেয়ার করলাম আজকের এই আনন্দপূর্ণ মুহূর্তটা। এই দেখো এদের শুধু আনন্দ দেখো, খেলেই যায় খেলেই যায়। এই দেখো, এই আমাদের বরমশাই ক্যামেরাম্যান একটু পোজ দিয়ে দিয়েছে।
এবার এবার আলাদা কর।
আর একটা শর্ট, আলাদা।
ভিডিও ভিডিও এরকম এরকম নেবো।
এই
না, এরকম। এই দাঁড়াও, আজকে আমাদের পিকনিক হচ্ছে।
রান্না বান্না প্রায় শেষের দিকে, এবার
এই যত সব যারা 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 এই যে এই দেখো, যারা যারা এখানে সেলাইয়ের কাজ শিখে তাদেরকে নিয়ে ছোট্ট করে একটা পিকনিক হচ্ছে।
এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো প্রায় কমপ্লিট।
তো দেখো এই আমাদের রাধারানী
চিকেনটা রাঁধতে একটু দেরি লাগে, নাহলে আর কিছুই নয়।
ফিস্ট হচ্ছে, ফিস্ট। হ্যাঁ, এই যে রাধারানী, এই পিউরানী, এই যে যুবরানী রান্না করছে।
তো তোমরা এই শীতে কারা কারা পিকনিক করলে একটু জানাবে, অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে।
চিকেন রান্নাটা যুবরানী ডিপার্টমেন্টে দেখে নাও। রানীটা শুধু দেখো। হ্যাঁ, আর ভাত রান্নি কোথায় গেল?
আর আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে।
ভাত রান্নি জল হবে। এই যে আনাজ কাটা ডিপার্টমেন্টে আছে ফুলকপি রাঁধুনি, এটা আমাদের নিরামিষ ফুলকপি।
হ্যাঁ, এটা কিন্তু দুপুরের ভিডিও নয়, এটা আবার তোলা হয়েছিল।
ভাবছো তোমরা রিপিট রিপিটে কেন, তা আবার তোলা হচ্ছিলো।
তো চলো,
তখন বরমশাই তুলেছিল, এখন আমি তুলছি, ঠিক আছে।
এই দেখো ভাত রাঁধুনিটাকে দেখানো হয়নি, এই যে ভাত রাঁধুনি, দেখে নাও, এই তাকাও, হাই হ্যালো করে দাও।
এই রান্না কমপ্লিট হয়ে গেল আমাদের। এই যে ভাত রাঁধছে, ভাত রাঁধুনি তখন থাকেনি, তাই ভাত রান্নাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এইটা আমাদের ভাত রাঁধুনি, ঠিক আছে, সেখানে চিকেন রাঁধুনি। চলো আজকের পিকনিকটা এনজয় হচ্ছে, তোমরাও করো।
এই যে দুটো ওভেন আনা হয়েছে, তাড়াতাড়ি যাতে হয়। আসলে এরা সব দেরিতে এসেছে, এরা এসেছে প্রায় 1টার সময়, হ্যাঁ, তখন রান্না বসেছে।
চলো বাই, টাটা।
এই দেখো এবার খাওয়ান দাওয়া, ওরা যদি দেরি করে আসে তাই জন্য দেরি করে সব কিছু হচ্ছে, তাড়াতাড়ি যদি আসতো তো তাড়াতাড়ি সব কিছু হয়ে যেত। অবশেষে খেতে বসা হয়েছে। দেখো আমি জামবাটি ধরেই খাচ্ছি, এতে অনেকটা তরকারি ছিল তো সেই জন্য এতেই খেয়ে নিচ্ছি। তো এই পিকনিকে এটাই তো আনন্দ বলো। এই দেখো এখানে চিকেনের ঝোলটা, আমরা অবশ্য শেষ পাতে বসেছি, আগে সব খাওয়া হয়ে গেছে, বাচ্চা কাচ্চা তোমরা দেখলে। হ্যাঁ, তো আর কেউ দেওয়ার লোক নেই, আমরা সব বসে পড়েছি বলে এই জন্য বরমশাই দিচ্ছে, পরিবেশন করছে, দেখতে পাচ্ছ। অনেকদিন পর পরিবেশন করছে। হ্যাঁ, এই হচ্ছে এইদিকে জোবা রানী বসেছে, যে মাংস রান্নি। হ্যাঁ, তারপরে মাঝখানে রাধা পিউ, তারপরে আপনাদের তনুজা ভাত রান্না করেছে, যে পরপর সব বসেছে খেতে, আমি সবার আগে বসেছি। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি।